10 মিনিটেরও কম সময় বানিয়ে ফেলুন এই মজাদার রাবড়ি। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি ডিমের রাবড়ি। হ্যাঁ বন্ধুরা, ডিমের তো আমরা অনেক কিছুই খেয়েছি, কিন্তু ডিমের রাবড়ি খেয়েছেন কখনো? একদম লোভনীয় ডিমের রাবড়ি, আর খেলে পরে কেউ বুঝবেই না যে আপনি ডিম দিয়ে বানিয়েছেন। সেই রাবড়ির অথেন্টিক টেস্টটা এই রাবড়ি দিয়ে পেয়ে যাবেন, আর হয়ে যাবে একদম 10 মিনিটেরও কম সময়। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই ডিমের রাবড়ির রেসিপি। এর জন্য প্রথমে আমার লাগবে ডিম। এখানে 3টে ডিম নিয়েছি, এক প্যাকেট আমি দুধের গুঁড়ো নিয়েছি 10 টাকা দামের। প্রথমে ডিমটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। দেখুন, 3টে ডিম এখানে নিয়ে নিচ্ছি। আমি এখানে 1 লিটার দুধের বানাচ্ছি, তাই জন্য সেই হিসেবে কিন্তু আমি ডিমটা নিয়েছি আর দুধটাও নিয়েছি। এখানে আমি পাউডার মিল্ক দিচ্ছি। পাউডার মিল্ক দিলে পরে ডিমের যে গন্ধটা থাকে সেটা থাকবে না, আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর আসবে। একদম রাবড়ির ফ্লেভারটা কিন্তু পাবেন আপনারা এই পাউডার মিল্কটা দিলে পরে। দেখুন, ডিমের সাথে মিল্ক পাউডারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন কোনো লাম্পস না থেকে যায়, সেইভাবে ফাটাতে হবে। দেখুন, খুব সুন্দর করে আমি ফেটিয়ে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন কি করে ফেটিয়ে নিচ্ছি। আমি এটাকে খুব সুন্দরভাবে ফাটিয়ে নিচ্ছি। এইভাবে যদি জানা থাকতো যে ডিমের রাবড়ি বানানো যায়, তাহলে কিন্তু রোজই আমরা রাবড়িটা বানিয়ে খেতে পারি। খুবই সুন্দর খেতে হয় আর দারুণ মজাদার। একবার বানালে বারবার বানিয়ে খাবেন এই ডিমের রাবড়ি। আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি দুধ জাল দিয়ে নেব। আমি এখানে জাল দেওয়া দুধ নিয়েছি। দেখি বুঝতে পারছেন একটু সর সর হয়ে গেছে দুধটা। আমি 1 লিটার দুধ এখানে ঢেলে দিলাম। আমি দুধটা আগের থেকে জাল দিয়ে নিয়েছি, আপনাদের যদি দুধটা জাল দেওয়া না থাকে জাল দিয়ে নিতে পারেন। দুধটা জাল দিয়ে একটু কিন্তু ঘন করে নিতে হবে। কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখবেন দুধের কড়াইয়ের সাইডে সর পড়ছে, সেই সরটাকেও কিন্তু আমাদের মিলিয়ে নিতে হবে, তাহলে রাবড়ির টেস্টটা খুব দারুণ আসবে। দেখুন, এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমাকে করতে হবে। আর এখানে আমি 1 লিটার দুধের জন্য 250 গ্রাম চিনি দিচ্ছি। চিনিটা আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করবেন, তবে এই 1 লিটারের জন্য 250 গ্রাম মিষ্টিটা আমার পারফেক্ট মনে হয়েছে, আমি এটাই অ্যাড করেছি। কম বেশি আপনারা নিজেরা করে নিতে পারেন। দেখুন, এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দুধটা জাল দিয়ে বেশ ঘন ঘন করে নিতে হবে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি কেশর। কেশর দিলে পরে সুন্দর ফ্লেভারটা আসবে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর রাবড়ির কালারটা কেশর দেওয়ার জন্য খুব সুন্দর আসবে। তবে আপনার কাছে কেশর না থাকলে এখানে এলাচ দানা ইউজ করতে পারেন। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
কন্টিনিউয়াস নাড়তে হবে যাতে তলায় না লেগে যায় আর দুধটা যাতে ঘন হয়। এবার আমি এখানে ড্রাই ফ্রুটস অ্যাড করছি। এখানে অ্যামন্ডস আর পিস্তা অ্যাড করছি। আপনারা আপনাদের মন পছন্দ ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এর কুচি করে নিয়েছি, মানে ড্রাই ফ্রুটসটাকে একদম কুচি করে কেটে নিয়েছি আমি, যাতে খাওয়ার সময় বেশ সুন্দর লাগে। এবার ভালো করে জাল দিতে হবে। জাল দিয়ে আমি ঘন করে দেবো। দেখুন সাইডের মধ্যে সর পড়ছে, সেই সরটাকে ভালো করে কাচিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর জাল দেওয়ার পর দেখবেন কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে কন্টিনিউয়াস নাড়তে হবে যাতে তলায় না লেগে যায়, আর যাতে সরটা যখন পড়বে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার দেখুন অনেকটা দুধ ঘন হয়ে এসছে। এবার আমি চামচে করে করে এই ডিমের যে মিশ্রণটা অ্যাড করছি। ডিমের মিশ্রণটা অ্যাড করার পরেই দেখবেন সরের মতন আপনার দুধের মধ্যে হয়ে যাবে। দেখুন খুব সুন্দর করে অ্যাড করে দিচ্ছি। যেরকম রাবড়ি হয় সেরকম রাবড়ির মতন সর পড়তে থাকবে এই ডিমের মিশ্রণটা দেওয়াতে। এটাকে কিন্তু নাড়াবেন না, জাস্ট দিয়ে যাবেন। নাড়ালে পরে এটা ঘেটে যাবে আর রাবড়ির সরটা পড়বে না। তাই একটু ভালোভাবে একদম সুন্দর করে আমাকে দিয়ে দিতে হবে সব ডিমের গোলাটা। দেখুন, আর আপনারা যখন দুধটা কোয়ান্টিটিটা বাড়ান তাহলে ডিমের আর মিল্ক পাউডারটা বাড়িয়ে দেবেন। দেখুন আমি ঢেলে যাচ্ছি, আমি কিন্তু একদম নাড়াচ্ছি না। যেটা বয়েলটা আসছে সেটা দিয়ে কিন্তু দেখুন সুন্দর কত সুন্দর সরটা পড়েছে। কিছুক্ষণ এবার গ্যাসটা অফ করে আমি রেখে দিচ্ছি। দেখুন একদম সুন্দর জমে গেছে এই রাবড়ি। এবার আমি এখানে আবার কিছুটা ড্রাই ফ্রুটস আর কেশর দিয়ে রেখে দিচ্ছি। এটাকে কিন্তু চিল্ড করে সার্ভ করবেন। এই গরম গরম খেতে ভালো লাগবে না, ঠান্ডা করলে পরে দেখবেন আরও জমে গেছে রাবড়িটা। দেখুন এবার আমি এটাকে ফ্রিজে রেখে দেবো 1 থেকে 2 ঘন্টার জন্য। 1 থেকে 2 ঘন্টা পর ফিরে আসছি। দেখুন আমার রাবড়িটা কত সুন্দর হয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.